ওরে বাবা, তোর সেনা আসবি দিয়া নাই, সেনা আসবি দেবো না। আরেকটা দাও, আরেকটা দাও।
আমি পাইনি।
আমরা দুজন পাইনি কিন্তু কোনো। হ্যাঁ, পাইনি কে? পাইছিস, পাইছিস। হ্যাঁ, পাইছিস।
ইমন পাইনি, ইমন।
ইমন কো?
ওই জন্য বই ভাই পাইনি।
ওরে কাম ছেড়ে তো সবারই মধ্যে চলে এলো রে।
ও ভাই,
তোর কোন ব্যাপারে? দাঁড়া দাঁড়া,
নাইকেল গাছে কলপ দিয়ালা।
ভাইরাল করে দাও এটা। দেখ দেখ, নারকেল করে দাও। তোকে দিলাম কিসের জন্য? হট, এটা দিয়াই তো মাছ হয়ে গেছে। এই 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 কে খাবা? তোর কত?
আমারও 160।
160। তোর টাকা পাইছি কটা?
এ 40।
সবাই কচ্ছে আমার টাকা। তোর কত? তোর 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 আড়াইছে, তোর আড়াইছে।
হ হ, মার টাকা।
দাঁড়া, তোর 170। তোর কত?
এই মকু সেরে যা।
160। এই তোর কত? আর কার আছে? আর কার কার আছে? দাঁড়া, গুনে নি, গুনে নি, গুনে নি।
ভাই আমারও কিন্তু 160 হয়েছে।
160 হলো, দাঁড়া। 160, 50। আর রেখে আগে ধরো, গুনে দেয়নি। 50, 100,
120,
20। রবীন্দ্র টাকা আছে 160।
160। এই যে 160 টাকা।
তাহলে কয়জন 160 কয়জন আগে বল?
এই যে,
এই যে তাড়াতাড়ি,
একজন,
এই যে আমু।
একজন, দুইজন, তিনজন।
এই যে, হ
এই তিনজনের মধ্যে টাকা ভাগ করে দি।
দেন তাড়াতাড়ি 160।
আরে দাঁড়া, এই তিনজনই বলতেছে 160। দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, পাইয়ে ফেলে দিবি না। কোনটা নিয়ে আসবো? এটা নিয়ে আগে।
ওর দুধ বেশি, ওরে ওরে বাবা, রাগ বেশি এর আগে দিয়ে দেবে।
কিরম বান্ধেছে
দেখেন আবার ফেলাই দেন না এজন্য।
এত কে চাইছি।
খালি খাওয়ার ধান্দা।
আমাদের বাড়ি থাকলে
ওই খারকোশের পাতা খাই ফেলাইছে।
হ্যাঁ,
খারকোশের পাতা খাচ্ছে, ওরা খাওয়াতে পারি না রে, খালি খাওয়ার ধান্দা।
ছাড়া খালি কোনাটা ধর, ধর ধরবি তো।
বেড়াই।